খুব ভালো লাগে আজকে যখন জেলের দিকে তাকাই, পশ্চিমবাংলার জেলের মধ্যে এই সময়তে একটা যেমন ধেড়ে চোর পার্থ চ্যাটার্জি আছে, তেমনই একদম একটা কচি চোর কুন্তল ঘোষ আছে। ঠিক তেমনভাবেই আপনি Cpim এর দিকে তাকান, আজকে প্রবীণ কমরেড মোহাম্মদ সেলিম, প্রবীণ কমরেড সুজন চক্রবর্তী, এনারাও আজকে ভোটের প্রার্থী হয়েছেন। আমাদের মতো কম বয়সীদেরকেও পার্টি প্রার্থী করেছেন। আজকে শ্রমিকদের এখানে আছেন, আমি না বলে থাকতে পারি না। এই যে আমাদেরকে দেখেন, আমাকে দেখেন, বিশেষত প্রতিকূলকে দেখেন, আমাদেরকে সব কিন্তু খুব যত্ন সহকারে কমরেড শমীক লাহিড়ী, কমরেড সুজন চক্রবর্তীরা হাতে করে তৈরি করেছেন। হাতে করে তৈরি করে সামনে এগিয়ে দিয়ে বলেছে, লড়ো, মানুষের জন্য লড়াই করো, মানুষের জন্য আন্দোলন করো। বামপন্থী নেতা হতে গেলে, বামফ্রন্টের নেতা হতে গেলে, Cpim এর নেতা হতে গেলে ওই হঠাৎ করে কারোর ভাইপো বা কারোর ছেলে তাই জন্য সে নেতা, ও দল দাদা এখানে চলে না। এখানে যে মানুষের জন্য লড়ে সেই নেতা, আর যে মানুষের পাশে থাকে সেই আগামীর দিশারি হয়। দেখুন, আমাদের কথা খুব পরিষ্কার, 25শে মে ভোট, আপনারা যাকে বেশি ভোট দেবেন সে জিতবে। যে জিতবে তার কাজ আগামী 5 বছর দিল্লিতে গিয়ে শ্রমিক, কৃষক, কমবয়সী ছাত্র যুব, বেকার ছেলেমেয়ে, শিক্ষিত বেকার প্রজন্ম, সবার জন্য, তমলুক লোকসভার সবার জন্য দিল্লিতে গিয়ে আওয়াজ তোলা হচ্ছে তার মূল কাজ। এর সাথে সাথে আরো বড় কাজ, যে কথা কেউ বলছে না, আজকে আমাদের দুর্ভাগ্য, এই যে শমীকদা বলবার সময় বলছিলেন, শমীকদা যে কেন্দ্রে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন এবং অত্যন্ত কম বয়সে, আমি প্রার্থী হয়েছি 31 বছর বয়সে, ইব্রাহিম প্রার্থী হয়েছিল সম্ভবত 25 বছর বয়সে, আর কমরেড শমীক লাহিড়ী দিল্লিতে সাংসদ হয়েছিলেন সবচাইতে কম বয়সে, 25 বছর বয়সে। জ্যোতির্ময় বসু থেকে শুরু করে সোমনাথ চ্যাটার্জি থেকে শুরু করে একের পর এক পার্লামেন্টেরিয়ানরা যারা জিততেন, এমনকি সতীশ সামন্ত, তারা যখন সংসদে দাঁড়িয়ে কথা বলতেন দেশের বাকি সাংসদরা শুনত দিল্লিতে। আর আজকের দিনে আমাদের এমন দুর্ভাগ্য, যারা জিতে দিল্লিতে যাচ্ছে তাদের পেটে গুঁতো মারলেও দুটো ভালো কথা বেরোচ্ছে না, শ্রমিক কৃষকদেরকে নিয়ে কথা বেরোচ্ছে না, সংবিধান নিয়ে একটা আলোচনা আমি আপনি শুনতে পাচ্ছি না।
আমি আপনাকে খালি একটাই অনুরোধ করব, এবারের ভোটটা দিতে যাওয়ার আগে ভালো করে ভেবে ভোট দিতে যাবেন। গতবার আপনারা তৃণমূলকে ভোট দিয়ে জিতিয়েছিলেন, 2019 সালের মে মাসে তৃণমূলকে ভোট দিয়ে জিতিয়েছিলেন। 2020 সালের মাঝামাঝি আপনাদের সাংসদ দিব্যেন্দু অধীকারি তার গোটা পরিবার তৃণমূল থেকে বিজেপিতে চলে গেছিল। আজকে তৃণমূলকে উত্তর দিতে হবে যে তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ মাননীয় দিব্যেন্দু অধীকারি তিনি 5 বছর ধরে তমলুকের মানুষের জন্য কি করলেন। আজকে তৃণমূল কংগ্রেসকে উত্তর দিতে হবে, বিদায়ী সাংসদ দিব্যেন্দু বাবু, আপনি 5 বছরে 25 কোটি টাকা পেয়েছেন উন্নয়ন করবার জন্য সাংসদ তহবিলে, প্রতি বছর 5 কোটি করে টাকা। আপনি সাংসদ তহবিলের টাকা কোথায় খরচ করলেন? আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, ভালো করে জেনে রাখুন। যদি আপনাদের মনে কোনো সন্দেহ জাগে আপনি মোবাইলে চেক করে নিতে পারেন। আপনার মোবাইলটা খুলুন, সেখানে ইন্টারনেটটা অন করুন, সেখানে গিয়ে লিখুন পার্লামেন্ট অফ ইন্ডিয়া। সেই পার্লামেন্ট অফ ইন্ডিয়া লিখলে আপনি দেখতে পাবেন আপনি যাদেরকে ভোটে জিতিয়েছিলেন তারা কতদিনের জন্য দিল্লিতে গেছেন। আপনারা আদর করে যে দিব্যেন্দুবাবুকে ভোটে জিতিয়েছিলেন তিনি মাত্র 22% দিল্লিতে গেছিলেন, মানে 100 দিনের মধ্যে 22 দিন। একজন সাংসদ তিনি মাইনে পান সব মিলিয়ে 2,76,000 টাকা। গ্যাসের সিলিন্ডার ফ্রি, টেলিফোন ফ্রি, যাতায়াতের জন্য প্লেন ফ্রি, ট্রেন ফ্রি, সব ফ্রি। আপনি 2,76,000 টাকা মাইনে নিলেন।